এই বেটা, এটা তো হচ্ছে কৌশল, কৌশল। আঙ্গরে পুনর্বাসন করার লেগে নয়া কৌশল। এই ওয়াকার কে? আঙ্গলোক। ওই চুন্নু কে? আঙ্গলোক। আরে একবার নয় ছয় দিয়ে যাই না দেশে, দেখ তারপর কি করি। আরে বেটা, দেশের যেই পরিস্থিতি, আঙ্গরে লইয়া টানাটানি করবো আবার, দেখিস তুই। কি যে ভালো লাগতাছে বিষয়টা ভাববই রে। অন্য দেশে আইয়া জঙ্গলে বইয়া বইয়া দিবা স্বপ্ন দেখা মনে হয় বন্ধ হচ্ছে না নেতা সাহেব আপনার?
Wow.
এই বেটা, তুই কি খবর রাখস না? দেশের অবস্থা দেখস না? আঙ্গরে পুনর্বাসন করবো, পুনর্বাসন। আমি তো শুনতাছি মুজিব বাহিনী ছাড়া ভালো দিয়ে পুনর্বাসন করব। আপনারা তো মুজিব ছাড়া কিছু বুঝেনই না, তাহলে আপনারা পুনর্বাসন কেমনে হইবেন নেতা সাহেব? এই বেটা, এটা তো হচ্ছে কৌশল, কৌশল। আঙ্গরে পুনর্বাসন করার লেগে নয়া কৌশল। এই ওয়াকার কে? আঙ্গলোক। ওই চুন্নু কে? আঙ্গলোক। আরে একবার নয় ছয় দিয়ে যাই না দেশে, দেখ তারপর কি করি। যারা আঙ্গ বিরুদ্ধে ছিল তাদের অবস্থা যেন কি করমু রে। নেতা সাহেব, নেতা সাহেব, ওই ছাত্ররা কি আপনাকে এমনি এমনি সুযোগ দিব? জনগণ কি মাইনা নিব? যেই অপরাধ কইরাইছেন, যেই অন্যায় কইরাইছেন, যেই লুটতরাজ কইরাইছেন, তারপরও স্বপ্ন দেখেন, এটা সম্ভব হবে না মনে হয়। এই বেটা, তোর এত কেনের কেনের হুনার আমার সময় নেই কে রে। আমি স্বপ্ন দেখতাছি, কত আরাম লাগতাছে, ভাবতাছি কত মজা লাগতাছে, তুই আইয়া তেরা তেরা কথা কইয়া এটারও নষ্ট করতাছ। যা যা, দূর হ। ওই নেতা সাহেব, সমন্বয়ক আইতাছে। এই, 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 করে।